গেছেন। ইসলামী রাষ্ট্রের একটি মডেল তিনি আমাদেরকে উপহার দিয়ে গেছেন। সৃষ্টির শুরু থেকে এ পর্যন্ত আল্লাহর জমিন, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য যে সমস্ত মর্দ মুজাহিদ নিজের জীবন দিয়ে গেছেন, তাদের শহীদি সর্বোচ্চ মর্যাদা কামনার মাধ্যমে আমরা রাসূলের সিরাত এর উপর আজকে আলোচনা শুরু করছি। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে আরবের আইয়ামে জাহেলিয়াতে অন্ধকারাচ্ছন্ন সেই যুগকে তাওহীদের আলো দ্বারা আলোকিত করেছেন, রাসূলের সেই সংস্কারের ভিত্তি ছিল তাওহীদ। তাওহীদের উপরে ভিত্তি করে তিনি সেই সমাজকে সংস্কার করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই আইয়ামে জাহেলিয়াতের সকল শিরককে তিনি তাওহীদের অস্ত্রের মাধ্যমে সকল শিরকের মূলোৎপাটন করেছেন। আর এই কাজ তিনি শুরু করেছিলেন 17 বছর বয়সে হিলফুল ফুজুলের মাধ্যমে। এই হিলফুল ফুজুল গঠনের উদ্দেশ্য ছিল জালেমকে প্রতিহত করা, সমাজ থেকে জুলুমকে উৎখাত করা, মাজলুমের পাশে দাঁড়ানো। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে রাসূলের সেই কাজ, সেই দায়িত্ব আমাদেরকে গ্রহণ করতে হবে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঘোষণা করেছেন, খায়রুল কুরুন কারনি সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম। সবচেয়ে উত্তম যুগ হচ্ছে আমার যুগ। রাসূল নিজে ঘোষণা দিয়ে গেছেন। রাসূলের যুগে কোনো জুলুম ছিল না। যখন তিনি কোরআনুল কারীমের মাধ্যমে মদিনার সেই বড় বড় মানুষদেরকে কোরআনের মাধ্যমে ট্রেনিং দিয়েছিলেন। রাসূলের সেই ট্রেনিংয়ের যারা আওতায় এসেছিলেন, প্রশিক্ষণ প্রাপ্ত হয়েছিলেন, তারা আল্লাহর জমিন থেকে জুলুম উৎখাত করেছিলেন। তার জমিনে, আল্লাহর জমিনে তারা মজলুমের পাশে দাঁড়িয়েছিলেন। সূরা আরাফের 157 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সেই বিষয়টি আমাদেরকে জানার জন্য কিয়ামত পর্যন্ত যত রাসূলের উম্মত আসবে প্রত্যেককে সেই বিষয়ে সংবাদ দেওয়ার জন্য তিনি বলছেন, الذين يتبعون الرسول النبي الأمي الذي يجدونه مكتوبا عندهم في التوراة والإنجيل يأمرهم بالمعروف وينهاهم عن المنكر ويحل لهم الطيبات ويحرم عليهم الخبائث ويضع عنهم إصرهم والأغلال التي كانت عليهم فالذين آمنوا به وعزروه ونصروه واتبعوا النور الذي أنزل معه أولئك هم المفلحون. রাসূলের যুগে যারা সংস্কারের এই কাজগুলি করেছেন তারা হচ্ছেন সফল কাম, তারা সফলতা লাভ করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই ঘোষণা করছেন, الذين يتبعون الرسول, যারা রাসূলের অনুসরণ করেছেন এমন রাসূল যিনি উম্মি, الذي يجدونه مكتوبا عندهم في التوراة والإنجيل। আর এই বাণীগুলি তাওরাত এবং ইনজিলে লিপিবদ্ধ ছিল যে সত্যের পথে বাতিলের বিরুদ্ধে সমাজ সংস্কারের কাজে সবসময় আত্মনিয়োগ করতে হবে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উম্মি করে পাঠানো হয়েছে। রাসূলের কোনো অক্ষর জ্ঞান ছিল না। যদি অক্ষর জ্ঞান থাকতো তাহলে কাফেররা বলতো তিনি তো লেখাপড়া জানেন, তিনি নিজের পক্ষ থেকে এগুলি লিখে আমাদের কাছে প্রচার করছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সেই অভিযোগের দরজাকে সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়েছেন। বন্ধ করে তিনি তার রাসূলকে সরাসরি হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে তার পক্ষ থেকে ওহী অবতীর্ণের মাধ্যমে আমাদেরকে আল্লাহর কালাম তিনি প্রচার করেছিলেন। সুতরাং এই কথা বলার কোনো অবকাশ নেই যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অক্ষর জ্ঞান যেহেতু তার ছিল, তিনি নিজের হাতে লিখে লিখে মানুষদেরকে সেগুলি বলতেন বা নিজের মন থেকে কিছু বলতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে যাই বলার জন্য আদিষ্ট হতেন তিনি তাই বলতেন। কোরআনুল কারীমে সে বিষয়ে উল্লেখ করা হয়েছে, ওয়া ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের মন থেকে কোনো কথাই বলতেন না, একমাত্র ওহী থেকে, ওই পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে যে কথা তিনি পেতেন জিবরাইলের মাধ্যমে, সেই কথাই তিনি তার উম্মতদেরকে প্রচার করতেন। সুতরাং আমি বলছিলাম এই বিষয়গুলি তাওরাত এবং ইনজিলেও লিপিবদ্ধ ছিল। ইয়ামুরুহুম বিল মা'রুফ ওয়া ইয়ানহাহুম আনিল মুনকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলমে ওহীর মাধ্যমে, কোরআনের মাধ্যমে তাদেরকে ইয়ানহাহুম আনিল মুনকার, অন্যায় কাজ থেকে বাধা দিয়েছিলেন এবং সৎ কাজে তাদেরকে আদেশ করেছিলেন। ওয়া ইউহিল্লু লাহুমুত তাইয়্যিবাত, এবং পবিত্র বস্তুসমূহ তিনি হালাল করেছেন। ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস, এবং অপবিত্র নাপাক খারাপ জিনিসগুলি তিনি হারাম করেছেন। ওয়া ইয়াদাউ আনহুম ইসরাহুম, এবং তাদের কাছ থেকে নামিয়ে দিয়েছেন সেই বোঝা। ওয়াল আগলাল, এবং ওই সমস্ত শৃঙ্খল, ওই সমস্ত বাধ্যবাধকতা, আল্লাতী কানাত আলাইহিম, যা তাদের উপরে ছিল। আরবের সেই বড় বড় মানুষের কাছে যে সমস্ত কুসংস্কার ছিল, যে সমস্ত জিনিস ইসলামের মধ্যে নাই, তাদের মধ্যে প্রচার ছিল, প্রচার হয়েছিল। যেমন তারা যখন বাইতুল্লাহ তওয়াফ করত, নারী এবং পুরুষ একত্রিত হয়ে উলঙ্গ হয়ে তওয়াফ করত, নাউজুবিল্লাহ। এই সমস্ত তাদের ধারণা এটা ছিল যে আল্লাহর কাছ থেকে তারা যে ড্রেসে এসেছে সেই ড্রেসে আল্লাহর সাথে দেখা করতে হবে। দুনিয়ার এই সমস্ত পোশাক আদিগুলি শরীরে রাখা যাবে না, নাউজুবিল্লাহ জালিক। তাদের এই সমস্ত সকল কুসংস্কার, সকল কিছু থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুক্ত করে দিয়েছেন তাদেরকে। তাদের সময় কন্যা সন্তানকে অপয়া মনে করা হতো, কন্যা সন্তানকে জীবন্ত কবর দেওয়া হতো। এই জন্য যে কন্যা সন্তান শুধু খরচ বাড়াবে, কন্যা সন্তান কোনো কাজে আসবে না, কন্যা সন্তান হলে তারা লজ্জিত হতো। এগুলি সবই জাহিলিয়াতের অন্ধকার, সবই জাহিলিয়াতের কুসংস্কার। এই সব কিছু থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহিলি যুগের সেই মানুষদেরকে তিনি মুক্ত করে দিয়েছেন।
فالذين آمنوا به وعزروه ونصروه।
সুতরাং যারা ঈমান এনেছে আল্লাহর প্রতি ও আল্লাহর রাসূলের প্রতি, আল্লাহর রাসূলের প্রতি যে কোরআন এনেছে কোরআনের প্রতি,
وعزروه ونصروه,
এবং তাকে সহযোগিতা করেছে,
واتبعوا النور الذي أنزل معه,
এবং আল্লাহর পক্ষ থেকে যে কোরআন নাযিল হয়েছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, সেই কোরআন অনুসরণ করেছে।
উলাইকা হুমুল মুফলিহুন,
তারাই হচ্ছে সফল কাম। এই সকল কুসংস্কারাচ্ছন্ন সমাজের সকল ইসলাম বিরোধী কার্যকলাপ, এগুলি সবগুলি হচ্ছে অন্ধকার। ধর্মনিরপেক্ষ মতবাদ হচ্ছে অন্ধকার। যত ইসলাম ছাড়া যত তন্ত্র মন্ত্র আছে সব কিছুই হচ্ছে গোমরাহি, সব কিছুই অন্ধকার। সেই সকল অন্ধকার থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার সেই বর্বর মানুষদেরকে যখন কোরআনের মাধ্যমে, ইসলামের মাধ্যমে দাওয়াত দিয়েছেন, তারা হয়ে গেছিল পৃথিবীর সবচেয়ে সর্বোত্তম জাতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ঘোষণা করেছেন, খায়রুল কুরুনি কারনি, আমার যুগ হচ্ছে সবচেয়ে উত্তম যুগ। সবচেয়ে উত্তম হয়েছিল তারা কিসের মাধ্যমে? কোরআনের মাধ্যমে, আল্লাহর প্রতি ঈমানের মাধ্যমে, রাসূলের অনুসরণের মাধ্যমে। সুতরাং সকল শিরিককে আমরা ত্যাগ করতে হবে এবং ইসলামকে অনুসরণ করতে হবে। যদি আমাদের আকীদার মধ্যে শিরিক থাকে, তাহলে সেই শিরিক আমাদের আমলকে ধ্বংস করে দেবে।
যদি আকীদার মধ্যে শিরিক থাকে তাহলে সেই শিরক আমাদের নেকামলগুলিকে ধ্বংস করে দিবে, যেমনিভাবে ধূলিকণার মতো নেকামলগুলিকে উড়িয়ে দিবে। আমরা যদি শিরিক দিয়ে আমাদের দিনটা শুরু করি তাহলে আমাদের সারা দিনটাই হবে অমঙ্গলজনক, কল্যাণকর হবে না। সকালবেলায় বাচ্চাদেরকে দিয়ে বলা হয়, ওমা তোমার আকাশ তোমার বাতাস। এখানে এই গানটি আগে এবং পরে যদি পর্যালোচনা করা হয় তাহলে দেখা যায় যেখানে হিন্দুদের মা দুর্গার কথা বলা হয়েছে, কিন্তু সকল মুসলিমদের বাচ্চাদেরকে বাধ্য করে বলানো হয় ওমা তোমার আকাশ তোমার বাতাস। এই ধরনের শিরিকপূর্ণ পুরো গানটাই কিন্তু শিরিক পরিপূর্ণ। এই ধরনের শিরিক দিয়ে যদি সবকিছু শুরু হয়, অফিস, আদালত, স্কুল, প্রতিষ্ঠান, তাহলে এই শিরিকের কারণে আমাদের সকল আমল বরবাদ হতে বাধ্য। কেন বাধ্য সেটা আমি ব্যাখ্যা করে বলছি কোরআনের আয়াত দিয়ে, দলিল দিয়ে বলছি। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। সাতবক আসমান এবং সাতবক জমিন, এটা কার জন্য? আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। কে সৃষ্টি করেছেন? নাকি দুর্গা সৃষ্টি করেছে? নাউযুবিল্লাহি মিন যালিক। এটা বললে তো শিরক হবে। সুতরাং এই শিরকের মাধ্যমে আমাদের আমলগুলি ধ্বংস হয়ে যাবে। আল্লাহ বলছে এক কথা, আমি বলছি উল্টাটা। তাহলে আল্লাহ এই কোরআনের আয়াতকে আমি বিকৃত করে দিচ্ছি, এর মধ্যে শিরক হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কালাম পাক ইরশাদ করেছেন,
إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء।
আল্লাহ রাব্বুল আলামিন শিরিক ছাড়া অন্য গুনাহ হয়তো মাফ করবেন, কিন্তু শিরকের গুনাহ তিনি মাফ করবেন না। তিনি ঘোষণা দিয়ে রাখছেন যে তোমরা শিরিক করো, আমি স্রষ্টা, আমি সৃষ্টিকারী, এর সাথে যদি অন্য কাউকে লাগাও, হ্যাঁ আল্লাহ করছে, অমুকও করছে, সৃষ্টি করছে, নাউজুবিল্লাহ, তাহলে এটা শিরক হবে। সুতরাং এই ধরনের সরাহাতান সুস্পষ্ট শিরিক থেকে আমাদেরকে অবশ্যই দূরে থাকতে হবে। সম্মানিত মুসল্লি ভাইরা, আর শিরিক হচ্ছে একটা ডিনামাইটের মতো, যেটা আমাদের আমলকে ধ্বংস করে দিবে। সুতরাং এই ধরনের সকল প্রকার কথা এবং কাজে আমাদের গরমিল পরিহার করতে হবে, আমাদের শিরিককে পরিহার করতে হবে।
আর এই শিরকের মাধ্যমে আমাদের যে আমরা যে আমলগুলি করি, এই আমলগুলি কোনো ওজন দেওয়া হবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন?
فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره।
যদি সামান্য পরিমাণ নেক করা হয় সেটাও আল্লাহ ধরবেন, কাউন্ট করবেন, আর সামান্য পরিমাণ বদ করলেও সেটা ওজন করা হবে, হিসাব করা হবে। কিন্তু যদি আমলের মধ্যে শিরিক থাকে সেটাকে হিসাবের মধ্যে আনবেন না, কোনো দায় পাল্লার মধ্যে উঠাবেন না। কোন আয়াত থেকে পরবর্তী আয়াতে আমি বলছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহফের 105 নম্বর আয়াতে বলছেন,
فحبطت أعمالهم فلا نقيم لهم يوم القيامة وزنا।
যদি শিরিক থাকে তাহলে তাদের আমল সমূহ আমি এমনভাবে ধ্বংস করে দিব যে তাদের আমলগুলিকে ওজন করার জন্য দাঁড়ি পাল্লায় উঠাবে না। এই যে আমল বদ আমল নেক আমলকে মাপা হবে যে দাঁড়ি পাল্লা দিয়ে, সেই দাঁড়ি পাল্লার মধ্যে আমলটা উঠানোই হবে। নাউজুবিল্লাহ, কত ভয়ঙ্কর কথা সম্মানিত হাজিরিন। আর আল্লাহ রাব্বুল আলামিন সেই এই মারাত্মক শিরক থেকে আমাদেরকে তিনি সতর্ক করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে আরো বলছেন,
وقدمنا إلى ما عملوا من عمل فجعلناه هباء منثورا।
সূরা ফুরকানের 26 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন,
وقدمنا إلى ما عملوا من عمل,
যখন তাদের আমলগুলিকে মাপার জন্য সামনে অগ্রসর করা হবে, তখন তাদের আমলগুলিকে ধুলাবালির মতো যখন দেখা হবে যে তাদের আমলে শিরিক আছে, তখন তাদের সে আমলগুলিকে ধুলাবালির মতো উড়িয়ে দেওয়া হবে। তাহলে এই শিরিকপূর্ণ আমলের আল্লাহর কাছে বিন্দু মাত্র কোনো দাম নেই। সুতরাং এই শিরিক থেকে, এই জঘন্য কাজ থেকে আমাদেরকে অবশ্যই দূরে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে পাঠিয়েছেন, আমরা তার রাসূলের অনুসরণ করার জন্য, রাসূলের অনুসরণের মাধ্যমে জান্নাত লাভের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন চাচ্ছেন যে আমার সকল বান্দা জান্নাতে যাক, আল্লাহ কাউকে জাহান্নামে দিতে চান না। কিন্তু আমরা আমাদের কর্মফলের কারণে আমাদের পরকালকে ভুলে গিয়ে আমরা দুনিয়ায় যে সমস্ত কর্মকাণ্ড করে ফেলি, কোরআনে কি বলেছে, ওলামায়ে কেরাম কিভাবে সতর্ক করেছে, কোরআনের প্রতি হাদিসের প্রতি ওলামায়ে কেরাম যে সমস্ত বক্তব্য দিয়েছেন, সৎ লোকেরা, আল্লাহর বান্দারা যে সমস্ত বিষয়ে বিস্তারিত উপস্থাপন করেছেন, আয়াত দিয়ে ব্যাখ্যা করেছেন, সেদিকে তাদের কোনো ভ্রুক্ষেপ নাই। তাদের ভ্রুক্ষেপ হলো তাদের নেতা কি কইছে এটা বড়, নেতা কি কইছে এটা বড়, হুজুরা কি কইছে এটা বড় না। নেতা করে দিছে ধর্ম যার যার, উৎসব সবার, এটা বড়। অথচ ধর্ম যার যার, রাজনীতি সবার। কি ভাই, রাজাকে আল্লাহ, আমাদের রাজাকে, এই দুনিয়া যত রাজা আছে সব রাজার মহারাজাকে, সেই আল্লাহর কাছে আমরা হচ্ছে আল্লাহর প্রতিনিধি। সুতরাং আল্লাহ আমাদেরকে যে বিধান দিয়ে পাঠিয়েছেন সেই বিধানকে দুনিয়ায় বাস্তবায়ন করা, প্রতিষ্ঠা করতে আল্লাহ বলছেন, সেটা সূরা বাকারা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ فَسَجَدُوا إِلَّا إِبْلِيسَ।
এই ইসলাম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যে জ্ঞান আমাদেরকে দিয়েছেন সেই জ্ঞানটা সকল কিছুর নাম আদম আলাইহিস সালামকে শিক্ষা দিয়ে তিনি বলছেন আদমকে তোমরা সিজদা করো। আর আদম হচ্ছে এই পৃথিবীতে আমার খলিফা। সুতরাং আমরা আদম সন্তান, আমাদের আদি পিতাকে আদম আলাইহিস সালাম, সেই আদম ইসলাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবাই হচ্ছে আল্লাহর খলিফা, আল্লাহর প্রতিনিধি। আল্লাহ তো ফেরেশতাদেরকে বলছেন যে আমি দুনিয়াতে প্রতিনিধি পাঠাতে চাই, তখন ফেরেশতারা নিষেধ করছিল। তাহলে এই যে খলিফা শব্দটা আসছে সূরা বাকারার মধ্যে, খলিফা অর্থাৎ প্রতিনিধি। ওই যে আমাদের জামা কাপড় আছে টেলার, এই টেলার এই খলিফার কথা কোনো বলছে, এই খলিফা মানে প্রতিনিধি। আমরা আল্লাহর প্রতিনিধি, আল্লাহর আইনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠার জন্য আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন। সুতরাং আল্লাহর কাজ করতে হবে, শয়তানের কাজ করা যাবে না। আল্লাহর দ্বীনের বিপরীতে, ইসলাম বিরোধী, কোরআন বিরোধী যত ষড়যন্ত্র, যত মতবাদ রয়েছে, সবকিছুই হচ্ছে তাগুত। এই তাগুতকে আগে অস্বীকার করতে হবে। আমরা যেহেতু কি বলি, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, লা মা'বুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কোনো সত্য মাবুদ নাই। মিথ্যা মাবুদ মেলা আছে, মিথ্যা মাবুদ মেলা আছে, কিন্তু হক মাবুদ কজন? একজন, তার কথা শুনতে হবে। মিথ্যা মাবুদ যেমন আমি নামাজ পড়লাম এখানে, আমার মাবুদ মানলাম কাকে? আল্লাহকে। কিন্তু রাজনীতির মাঠে গিয়ে আমি খোদা মানলাম আরেকজনকে, আল্লাহকে মানলাম না। তাহলে আমার খোদা হয়ে গেছে কজন? দুজন হয়ে গেছে। তাহলে দুইজন খোদা মানে আমরা যখন আমাদেরকে কবরে রাখা হয়, বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ, রাসূল কি দুজন খোদা মানছে না একজন খোদা মানছে? একজন। রাসূল কজন খোদা মানছে? একজন। সুতরাং এক খোদার আনুগত্য করতে হবে।
মসজিদে যেমন বাহিরেও তেমন। সুতরাং মসজিদের আনুগত্য আর বাহিরের আনুগত্য এর মাঝে কোনো তফাৎ করা যাবে না। আর যদি তফাৎ করা হয়, যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে সুস্পষ্ট তার আয়াতের, তার কোরআনের বর্ণনা আসার পরেও যদি আমরা সে কোরআনকে, রাসূলের সে আদর্শকে আমরা অনুসরণ না করে অন্য কিছু অনুসরণ করি, তাহলে সেটাই হবে আমাদের দুর্ভাগ্য, সেটাই হবে আমাদের ঠিকানা হবে সে তখন কোথায়? জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 115 নম্বর আয়াত সবাই দেখে নিন। সূরা নিসার 115 নম্বর আয়াতে তিনি ইরশাদ করছেন,
ومن يشاقق الرسول من بعد ما تبين له الهدى ويتبع غير سبيل المؤمنين نوله ما تولى ونصله جهنم وساءت مصيرا।
ومن يشاقق الرسول, যে রাসূলের প্রতি অবাধ্যতা পোষণ করবে,
من بعد ما تبين له الهدى,
তার কাছে সত্যটা প্রকাশিত হওয়ার পরেও, তাহলে রাসূল যে সত্য নিয়ে এসেছেন, যে কোরআন নিয়ে এসেছেন, আল্লাহর জমিন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য এসেছেন, সেই সত্যটা আমার কাছে প্রকাশিত হওয়ার পরেও যদি আমি সেটাকে ডিনাই করি, তাহলে এরপরে পরবর্তীতে কি বলছেন,
ويتبع غير سبيل المؤمنين,
এবং মুমিনদের পথ ছাড়া অন্য কোনো পথ অনুসরণ করি,
نوله ما تولى ونصله جهنم,
তাহলে আমাকে কোথায় নেওয়া হবে? জাহান্নামে প্রজ্বলিত অগ্নিতে নিক্ষেপ করা হবে।
وساءت مصيرا।
এটা হচ্ছে সবচেয়ে খারাপ একটা ঠিকানা, সবচেয়ে নিকৃষ্ট ঠিকানা হচ্ছে জাহান্নাম। সুতরাং আল্লাহর জমিন, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা যারা বিরোধিতা করবে, তারা যে জাহান্নামে যাবে, তাদেরকে আমি আহ্বান করছি সূরা নিসার 115 নম্বর আয়াত অধ্যয়ন করার জন্য। সূরা নিসার 115 নম্বর আয়াতটা যদি আমি আপনি অধ্যয়ন করি, তাহলে আমরা কেউই আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার বিরোধিতা, রাসূলের আদর্শের বিরোধিতা আমরা করতেই পারি না। যদি আমি স্পষ্টভাবে এটা জানার পরেও বিরোধিতা করি, তাহলে আল্লাহর ঘোষিত সে জাহান্নামে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমরা ভয় করি, তাহলে তার রাসূলকে অনুসরণ করতে হবে। যদি আমরা আল্লাহকে ভয় করি, আল্লাহর ভয় যদি আমাদের মনের মধ্যে থাকে, তাহলে আমরা রাসূলের আদর্শকে অনুসরণ করতে হবে। যেহেতু রাসূল হচ্ছেন আমাদের নেতা, রাসূল আমাদেরকে নেতা। আমরা যে দুরূদ শরীফে কি পড়ি? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। সাইয়্যিদ অর্থ কি? নেতা। আমাদের নেতাকে, আমার নেতা, তোমার নেতা, বিশ্বনবী। সবাই দেন স্লোগান, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা। আমরা দুরূদ শরীফে রাসূলকে নেতা হিসেবে আমরা ঘোষণা করছি। সুতরাং নেতা হিসেবে একমাত্র রাসূলই আমাদের অনুসরণযোগ্য নেতা। অন্য কেউ যারা কোরআন এবং ইসলামের বিরোধিতা করে তারা আমাদের নেতা কোনো অবস্থায় হতে পারে না। এই জন্য সম্মানিত হাজিরিন, তাহলে রাসূলের অনুসরণ করা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। রাসূলের অনুসরণ না করলে জাহান্নাম। সম্মানিত মুসলিম ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া অন্য কোনো আদর্শ প্রতিষ্ঠা করাটাও হারাম। সেই আদর্শ প্রতিষ্ঠার জন্য চেষ্টা করাও হারাম, যেটা সূরা নিসার 115 নম্বর আয়াত দ্বারা আমরা বুঝছি। রাসূল ছাড়া অন্য কারো অনুসরণ করা যাবে না। সূরা আশ-শুরা এই 26 নম্বর সূরা, এই সূরার 5টি রুকুতে 5 জন নবীর ব্যাপারে আলোচনা করা হয়েছে। কেন করা হয়েছে? আমাদেরকে জানানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানাতে চাচ্ছেন যে হযরত নূহ আলাইহিস সালাম, হযরত হুদ আলাইহিস সালাম, হযরত সালেহ আলাইহিস সালাম, হযরত লূত আলাইহিস সালাম এবং হযরত শুআইব আলাইহিস সালাম, এই পাঁচজন নবীর সাথে তার সমকালীন তাদের যে মানুষ ছিল, সমকালীন প্রতিষ্ঠিত যে ইসলাম বিরোধী শক্তি ছিল, তাদের সাথে নবীদের কি ধরনের বাকবিতণ্ডা হয়েছিল সেই বিষয়গুলি আল্লাহ রাব্বুল আলামিন সূরা শুরার ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম এবং দশম রুকুতে তিনি বর্ণনা করেছেন। সুতরাং আমরা সূরা শুরা যদি পড়ি তাহলে আমরা এ বিষয়ে আমরা আরো স্পষ্ট হব। সম্মানিত হাজিরিন, তাহলে নবীদের পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন নবীদের মাধ্যমে আমাদেরকে যে জানিয়ে দিয়েছেন যে ফাইনাল মেসেজ, সেই মেসেজটা কি?
ফাত্তাকুল্লাহা ওয়া আতিউন,
যেটা সূরা তাওবার 108, 110, 126, 131, 144, 150, 163 এবং 179 নম্বর আয়াতে এই সামারি, এই সব কিছুর সামারি হচ্ছে, শেষ কথা হচ্ছে ফাত্তাকুল্লাহ ওয়া আতিউন, তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার অনুসরণ করো। কে বলছে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে কোরআনের এই আয়াতের মাধ্যমে মানুষকে জানিয়ে দিয়েছেন, তোমরা একমাত্র আল্লাহকে ভয় করো এবং আমার অনুসরণ করো, আমার আদর্শ প্রতিষ্ঠা করো। অন্য কোনো আদর্শের পিছনে ঘুরি জাহান্নামে যাওয়ার দরকার নাই। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে ইসলাম ধর্ম দিয়েছেন, এটি হচ্ছে পরিপূর্ণ জীবন ধর্ম, পরিপূর্ণ জীবন ব্যবস্থা। সুতরাং এই পরিপূর্ণ জীবন ব্যবস্থাতে আমাদেরকে সন্তুষ্ট থাকতে হবে। অন্য কোনো দিকে যদি আমরা হাত বাড়াই, তাহলে আমাদের জন্য এটাই প্রমাণিত হবে যে আমরা আল্লাহর ভয় আমাদের মধ্যে নাই, আমরা আখেরাতে একটা জিনিস আছে, আমরা সে বিষয়ে বিশ্বাস করি না। সুতরাং আখেরাত যদি বিশ্বাস না থাকে, তাহলে তো আমি বেঈমান, যেটা সূরা বাকারার শুরুতে বলা হয়েছে, যারা মুমিন, তাদের আখেরাতের প্রতি নিশ্চিত বিশ্বাস থাকতে হবে যে আমি দুনিয়ায় যে কাজগুলি করছি, পরকালে আমাদেরকে অবশ্যই হিসাব দিতে হবে। সুতরাং পরকালীন জবাবদিহিতার ব্যাপারে যদি আমরা সচেতন থাকি, তাহলে আমরা দুনিয়ায় রাসূলের আদর্শের বিরোধিতা, কোরআনের বিরোধিতা, ইসলামের বিরোধিতা আমরা করতেই পারি না, এটা অসম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন আজকে যে আলোচনা হয়েছে, আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আমিন।